আমরা মোটামুটি এদিকে নামার যে রাস্তাটা, সে রাস্তায় বাইক রাখছি, সেখান থেকে এই দিক দিয়ে একটা রাস্তা আছে আসার, মানে অন্যের জমি পার হয়ে আর কি, রাস্তা এরকম বলতে অন্যের জমি পার হয়ে।
এটা রাস্তা,
তো এখানে একটা প্লট, এই যে যেটাতে ইয়া চাষ হয়েছে ওইটা অন্য মানুষের, এটা আরেকজনের। এই প্লটটা মানে এই প্লটটা যেটা সেটা হলো নয়ন স্যারদের পৈতৃক সম্পত্তি।
এই যে চাষ করা, যেটা হাল হাল চাষ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ওই যে ওই গাছের এখানে গেছিলাম, ওইখান থেকে আসলাম। তো এটা দুটো প্লট, সেই সাথে এই প্লটটা।
এই যে ঘরের ওই পাশ, ওই পাশটা দিয়ে ওই দিক দিয়ে আমরা মূলত আমাদের জমিতে ঢুকি।
হ্যাঁ, ও অর্থাৎ
আচ্ছা আচ্ছা, এই যে এই যে ঘরটা,
হ্যাঁ হ্যাঁ, এই ঘরটার সামনের যে জায়গা, ওই রাস্তা থেকেই সোজা ওই দিক দিয়ে আমরা এইভাবে,
হুম,
ও রাস্তা থেকে নেমে ওই ঘরের পাশ দিয়ে আপনারা প্লটে আসেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে সরাসরি ঢুকি। হ্যাঁ,
বুঝতে পারছি। তাহলে এই পানিটা যে জমি থেকে এটা মানে শুকায় যখন তখন কেমন?
এটা আপনার সর্বোচ্চ আর দুই মাস পানি থাকবে। এটা দুই মাস পরে এটা একদম আপনার এই জমির মতো অবস্থা।
বুঝতে পারছি। হুম, তাহলে এটা হলো এই মেন রোড দিয়ে নেমে
হ্যাঁ,
এই ঘরের পাশ দিয়ে এইদিকে প্লটে ঢোকা যায়,
ভিতরে জমিতে ঢোকা যাবে।
দুই তিন চার ফিট বালু ফেলাইলে এটা।
বুঝতে পারছি।
হ্যাঁ, আমাদের তারপরেও নিজেদের কথা হয়েছে যে আমরা এই যে আপনার এই বরাবর
হুম,
হুম
এই বরাবর আমরা নিজস্ব একটা রাস্তা করবো, যেন আমাদের ভবিষ্যতে কেউ না আটকায়।
ও ফিউচারে।
বা আটকানোর যদি কোনো অবস্থা থাকে তাহলে ধরেন আমরা এই যে।
হুম হুম।